আমাদের জীবনে এমনও কিছু সময় আসে, এমনও কিছু মুহূর্ত আসে, এমনও কিছু পরিস্থিতি আসে যখন নীরব হয়ে যাওয়াটাই আমাদের জন্যে সব থেকে বেশি ভালো। আর আজ এমনই 10টি জায়গার কথা বলবো, 10টি সিচুয়েশনের কথা বলবো যখন তোমার চুপ থাকাটা তোমার জন্য অপরিহার্য। আর হ্যাঁ, ভিডিওটিকে সম্পূর্ণ মনোযোগ সহকারে শোনার অনুরোধ রইবে, তার কারণ এই ভিডিওটি তোমার জীবন পরিবর্তন করার জন্য যথেষ্ট। নাম্বার 1, যখন তোমার অনেক বেশি রাগ আসে, যখন তোমার অনেক বেশি রাগ হয়। সত্যি বলতে রাগ এমন একটা বিষ যেটা আমাদের সম্পূর্ণ জীবনকে ধ্বংস করে দিতে পারে, যেটা আমাদের সম্পূর্ণ জীবনকে নষ্ট করে দেওয়ার ক্ষমতা রাখে। তাই দয়া করে যখন তোমার অনেক বেশি রাগ আসে, যখন তুমি অনেক বেশি পরিমাণ রেগে যাও, তখন একটু চুপ থাকার চেষ্টা করো, তখন একটু নীরবতা বজায় রাখার চেষ্টা করো। সত্যি বলতে আমরা যখন রাগের মাথায় থাকি তখন আমরা কম ভাবি এবং বেশি বলে ফেলি, যার ফলে অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায়, অনেক সুযোগ আমাদের হাতছাড়া হয়ে যায়। তাই যখন রাগের পরিমাণ অনেক বেড়ে যাবে তখন আমাদের মুখে লাগাম রাখতে হবে, যাতে আমরা এমন কিছু না বলে ফেলি যেটার জন্য আমাদের আগামীতে আফসোস করতে হয়। আমাদের অনেক সুন্দর সম্পর্ক এমনভাবেই নষ্ট হয়, আমরা এমন কিছু কষ্টদায়ক কথা রাগের মাথায় বলে ফেলি যেটা অন্যের মনে অনেক বড় ক্ষত সৃষ্টি করে। হ্যাঁ, হয়তোবা রাগ থেমে গেলে আমাদের মাথায় এটা কাজ করে, আমরা এটা ভাবি যে যতটা বলেছি ততটা বলা উচিত হয়নি, কিন্তু ততক্ষণে আমরা অনেক কিছু বলে ফেলি, যার ফলে তখন আফসোস করা ছাড়া আর কোনো উপায়ই থাকে না। না, যে মানুষটাকে আমরা ছোট বড় কথা বলে দিই সেই মানুষটাও হয়তোবা আমাদেরকে ক্ষমা করে দেবে, কিন্তু আমাদের বলা কথাগুলো তার অন্তরে থেকে যাবে এবং সেটা তাদের মনে আমাদের জন্য নেগেটিভ ইমেজ তৈরি করবে। আমাদের রাগ কিন্তু সাময়িক, কিন্তু এই রাগের মাথায় বলা শব্দগুলো কিন্তু সারা জীবনের জন্য দাগ কেটে যায়, দাগ ফেলে যায়। তাই আমরা যখন অনেক বেশি রাগের মাথায় থাকবো, অনেক বেশি রেগে থাকবো, তখন কম কথা বলার চেষ্টা করব, তখন মুখে লাগাম রাখার চেষ্টা করব। যখন তোমার মনে হয় যে অনেক বেশি রাগ হচ্ছে তখন কিচ্ছু বলো না, 10 সেকেন্ডের জন্য পজ নাও, একটু শ্বাস নাও, নিজের মনকে শান্ত করো এবং যেটা বলবে সেটা ভেবে বলার চেষ্টা করো। আর যদি তেমনটা না করতে পারো তাহলে চুপ থাকার চেষ্টা করো, কারণ আমাদের রাগের মুহূর্তে চুপ থাকাটাই আমাদের সবথেকে উত্তম সিদ্ধান্ত। সত্যি বলতে যে মানুষগুলো রাগের মাথায় চুপ থাকতে শিখে যায় তারা এ পৃথিবীর যে কোনো যুদ্ধকে জয় করতে পারে। নাম্বার 2, কেউ যদি তোমাকে ইচ্ছা করে উস্কে দেয় তাহলে চুপ থাকার চেষ্টা করো। দেখো, আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে যারা উস্কানি দিতে বেশি পছন্দ করে, যারা সত্যি বলতে ওই আমাদের সাথে অন্যদের ঝগড়াটাকে মজা হিসেবে নেয় এবং ওটাতে প্রচুর আনন্দ পায়।
যার ফলে তারা উস্কানিমূলক কথা বলতে বেশি প্রেফার করে। আর যখন তুমি সেই ফাঁদে পড়ে যাও তখন সামনের মানুষটা বারবার তোমাকে হেয় করার চেষ্টা করে, তোমাকে বারবার রাগিয়ে তোলে এবং তুমি নিজের উপর থেকে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলো। তুমি হয়তোবা চিৎকার করে উঠলে, হয়তোবা এমন কিছু বলে ফেললে যেটা তোমার বিরুদ্ধে চলে গেল। তুমি নিশ্চয়ই এটা জানো, তুমি জানো যে যখন মানুষ ভুল প্রমাণিত হয় তখনও তারা তোমাকেই বিচার করবে, তোমাকেই রাগী বলবে, তোমাকেই বোকা বলবে। আর এটাই তাদের চাল এবং তুমি সেই জালে ফেসে গেলে। কিন্তু বুদ্ধিমান মানুষেরা কখনোই এটা করে না। যখন কেউ তোমাকে উস্কানোর চেষ্টা করে তখন সবথেকে ভালো উত্তর হলো চুপ থাকা, তখন সবথেকে ভালো উত্তর হলো মুখে লাগাম রাখা। যখন কেউ তোমাকে উস্কায় তখন তার সামনে একটা মুচকি হাসি দিয়ে সেখান থেকে বেরিয়ে এসো। মনে রেখো, যে মানুষ তোমাকে উস্কাতে পারে, তোমাকে রাগাতে পারে, সে কিন্তু তোমাকে নিয়ন্ত্রণও করতে পারে। তাই স্মার্ট হতে হবে, স্মার্ট হতে হবে এবং আমাদের এটা মনে রাখতে হবে যে আমাদের নীরবতাই আমাদের সব থেকে বড় শক্তি হবে, আর এই নীরবতাই আমাদের শত্রুদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেবে। নাম্বার 3, তোমার সাফল্য নিজেই কথা বলতে পারে, তাই চুপ থাকো। কিছু মানুষের অভ্যাস আছে যে প্রত্যেকটা ছোট জয়ে হইচই করা। তারা মনে করে যে যদি তারা জীবনে বড় কিছু করে ফেলে তাহলে সেটা পুরো দুনিয়াকে জানানো দরকার। কিন্তু আমাদের মধ্যে আসল বিজয়ী সে বা তারা যারা চুপচাপ পরিশ্রম করতে পারে, যারা নীরবে পরিশ্রম করতে পারে। তুমি নিজেই বলো, তুমি কোনো বড় কাজ শুরু করলে, নতুন কোনো ব্যবসা শুরু করলে, কোনো বড় স্বপ্ন দেখলে, আর সঙ্গে সঙ্গে সবাইকে সেটা বলে দিলে, সবাইকে দেখিয়ে দিলে যে তুমি কি করতে যাচ্ছ, এটার পরে কি হবে জানো? কিছু মানুষ হ্যাঁ হয়তোবা তোমার প্রশংসা করবে, কিন্তু বেশিরভাগ মানুষই তোমাকে নিচে নামাতে চাইবে, বেশিরভাগ মানুষই হিংসা করবে, বেশিরভাগ মানুষই চাইবে না যে তুমি উঁচু জায়গায় পৌঁছাও, ভালো জায়গায় পৌঁছাও, জীবনে বড় কিছু ভালো কিছু হাসিল করো, অর্জন করো। আর নেগেটিভ বলা মানুষের তো কোনো অভাবই নেই। আরে এ কি করবে, ও ব্যর্থ হয়ে যাবে, ওর দ্বারা হবে না, ও পারবে না, এমন বলা মানুষের কোনো অভাব হবে না। আর এই সকল কথাগুলো তোমার নিজের উপরে নিজের সন্দেহ করতে বাধ্য করবে এবং তুমি নিজের উপর থেকে বিশ্বাস হারাতে শুরু করবে। তাই যতক্ষণ না পর্যন্ত তোমার কাজটা সম্পূর্ণ হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত তোমার পরিশ্রম রং আনছে, যতক্ষণ না পর্যন্ত তোমার সফলতা কথা বলতে শুরু করছে, ততক্ষণ পর্যন্ত নিজের মুখে লাগাম রাখো, নিজে চুপ থাকো। একটা কথা সারা জীবন মনে রেখো, সাফল্যের সবথেকে বড় আওয়াজ হচ্ছে ফলাফল। সত্যি বলতে যখন তুমি শিখরে পৌঁছে যাবে তখন মানুষেরা নিজেরাই জেনে যাবে যে তুমি কি করেছ, তখন তোমার কিছু বলার আর প্রয়োজন পড়বে না। আমি তো বলবো কম বলো, বেশি করো। দুনিয়াকে নিজের কাজের মাধ্যমে উত্তর দাও, কথাই নয়।
নাম্বার 4, যখন কেউ তোমাকে বুঝতে চাইছে না তখন চুপ থাকো। দেখো, এই পৃথিবীতে সবাই তোমাকে বুঝবে না, তোমার চিন্তাভাবনার কদর করবে না, সবাই তোমার মূল্যায়ন করতে পারবে না। তুমি যতই তাদেরকে বোঝানোর চেষ্টা করো, সবসময় তারা তোমার কথাকে নিজেদের দৃষ্টিভঙ্গি থেকে দেখবে। অনেক সময় তুমি সত্য বলার পরেও মানুষ তোমাকেই ভুল বুঝবে। একবার ভেবে দেখো, তুমি একটা স্বপ্ন দেখেছ এবং তোমার মনের কথাগুলো তোমার বন্ধুদের মাঝে ভাগ করলে, তোমার প্রতিবেশীর মাঝে ভাগ করলে, কিন্তু তার প্রতিক্রিয়া কি হলো? আরে এটা করো না, তুমি ফেল হয়ে যাবে, তুই ফেল হয়ে যাবি, এটা কেন করতে চাইছিস, এটা না অন্য কিছু কর, আমরাও তো জীবন দেখেছি, এটা তোর দ্বারা হবে না। তুমি হয়তোবা বোঝাতে চাইছো যে তুমি যে পথ বেছে নিয়েছো সেটাই সঠিক, কিন্তু যত বেশি তুমি বোঝানোর চেষ্টা করবে তত বেশি মানুষ তোমাকে থামানোর চেষ্টা করবে। এটাই তো সবথেকে বড় ভুল। মানুষ সবকিছু নিজেদের অভিজ্ঞতা থেকে দেখে, কিন্তু তারা তোমার ইচ্ছা শক্তি, তোমার পরিশ্রম, তোমার যোগ্যতাকে বুঝবে না। তাই কি করতে হবে? না, শুধু চুপ থাকো এবং নিজের কাজ করে যাও। যখন তোমার ফলাফল প্রকাশ পাবে, যখন তোমার ফলাফল সামনে আসবে, তখন আর কাউকে বোঝানোর প্রয়োজন পড়বে না। তখন সেই ওই একই মানুষ যারা তোমাকে আটকাচ্ছিল তারাই তোমাকে স্যালুট করতে শুরু করবে। তাই তর্ক করো না, সাফাই দিও না, শুধু চুপ থাকো এবং নিজের কাজ করে যাও, সামনের দিকে এগিয়ে যাও। নাম্বার 5, যখন তর্ক ফালতু তখন চুপ থাকার চেষ্টা করো। দেখো, এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব মতামত আছে, আর বেশিরভাগ সময়ে মানুষ নিজেদের মতামতকেই সত্য মনে করে, সঠিক মনে করে। তারা তোমাকে ভুল প্রমাণ করার চেষ্টা করবে, তোমার কথা কেটে দেবে এবং অকারণে তোমাকে তর্কে টেনে নিয়ে যাবে। এবার একবার ভেবে দেখো যে তুমি এমন একজনের সাথে তর্ক করছো যে শুধুমাত্র জিততে চায়। তুমি হাজারবার বোঝানোর চেষ্টা করলেও সে বুঝতে চায় না। তুমি যখন যুক্তি দিয়ে যাবে তখন সে সেটা শোনার পরিবর্তে নিজের কথাই সত্য প্রমাণ করার চেষ্টা করবে এবং একটা সময় পরে দেখা যাবে যে তুমি ক্লান্ত হয়ে যাবে, হতাশ হয়ে যাবে, কিন্তু সে নিজের জায়গায় অটল থাকবে। আর এই কারণে বুদ্ধিমান মানুষেরা কখনো ফালতু তর্কে যায় না, কারণ বুদ্ধিমান মানুষেরা এটা জানে যে তর্ক জেতাই নয়, বরং জীবন জেতাই। অনেক সময় চুপ হয়ে যাওয়াটাই সবথেকে বড় উত্তর, সবথেকে ভালো উত্তর। তাই যখন কেউ তোমাকে তর্কে টানতে চায় তখন একটু মুচকি হেসে সেখান থেকে বেরিয়ে আসো এবং নিজের জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করো। কারণ যারা তর্ক করে সময় নষ্ট করছে তারা ওখানেই পড়ে থাকবে, কিন্তু যারা নিজের উপরে কাজ করে চলেছে, নিজের উপরে কাজ করছে, তারা অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবে। তাই নিজের এনার্জি এমন কোনো ক্ষেত্রে ব্যয় করো না যেখানে ব্যয় করার পরে কোনো ফলাফল আসে না। মনে রেখো, মানুষ ফলাফল দেখার পরে এমনি থেকেই তোমাকে গুরুত্ব দিতে শুরু করবে। সো নিজের উপরে কাজ করে যাও, অকারণে তর্ক করো না, তর্ক থেকে দূরে থাকো, তর্ক থেকে এড়িয়ে চলো এবং নিজের লক্ষ্যে ফোকাস করো।
নাম্বার 6, যখন কেউ তোমার দুর্বলতা জিজ্ঞাসা করে তখন চুপ থাকার চেষ্টা করো, তখন চুপ থেকো, কারণ এই পৃথিবীতে সবাই তোমার ভালো চায় না। কিছু মানুষ এমনও আছে যারা বন্ধু সেজে তোমার ক্ষতি করতে চায়। তোমার সামনে হয়তোবা অভিনয় করলো, হয়তোবা এমন কিছু বোঝানোর বা দেখানোর চেষ্টা করলো যে সে তোমাকে নিয়ে অনেক বেশি চিন্তিত, কিন্তু তোমার দুর্বলতা জানার পরে দেখা যাচ্ছে সেই মানুষটিই তোমাকে আঘাত করতে শুরু করে দিয়েছে। একবার ভেবেই দেখো না, তুমি কাউকে বিশ্বাস করলে, বিশ্বাস করে তোমার সব থেকে বড় দুর্বলতাগুলো বলে দিলে, তুমি হয়তোবা ভাবলে যে সেই মানুষটা তোমাকে সাহায্য করবে, কিন্তু বাস্তবে কি হয় জানো? সেই মানুষটি তোমার দুর্বল জায়গাতে এসেই আঘাত করবে। এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা তোমার দুর্বলতা জানার পরে তোমার দুর্বল জায়গাতেই আঘাত করবে। তাই নিজের দুর্বলতাগুলোকে যতটা গোপন রাখা যায় গোপন রাখো। যখন কেউ তোমার দুর্বলতার বিষয়ে জানতে চায় তখন চুপ থাকো। এটাই এই পৃথিবীর সবথেকে তিক্ত সত্য, যে মানুষ তোমার কষ্ট বোঝে না, বরং তোমার কষ্টে আরও আঘাত করে, তোমার কষ্টকে নিয়ে হাসি ঠাট্টা মজা তামাশা করে। একটা কথা সারা জীবন মনে রেখো, যখন মানুষ তোমাকে ভাঙতে পারবে না তখনই তুমি সব থেকে বেশি শক্তিশালী হবে। তাই যদি কেউ বারবার জিজ্ঞাসা করে যে তোমার সব থেকে বড় দুর্বলতা কি, তখন তাকে তা বলতে যেও না, বরং পরিবর্তে তাকে এটা বলো যে এখনো পর্যন্ত তেমন কোনো দুর্বলতা নেই। পৃথিবীকে তোমার শক্তি দেখাও, তোমার দুর্বলতা নয়। তোমার কষ্টগুলোকে শক্তিতে পরিণত করো এবং সামনের দিকে এগিয়ে যেতে শুরু করো। নাম্বার 7, যখন তোমার নিজের উপরে সম্পূর্ণ বিশ্বাস থাকবে তখন চুপ থাকার চেষ্টা করো। মনে রেখো, এই পৃথিবীতে সবাইকে সবকিছু ব্যাখ্যা করার প্রয়োজন নেই। যদি তোমার নিজের পথ, নিজের সিদ্ধান্ত, নিজের পরিশ্রমের উপরে পূর্ণ বিশ্বাস থাকে তাহলে কাউকে তা বোঝাতে যেও না, কাউকে বোঝানোর কোনো দরকার নেই। একবার ভেবে দেখো, তুমি একটি বড় সিদ্ধান্ত নিলে, তুমি একটু আলাদা কিছু করার পরিকল্পনা করলে, তুমি যখন তোমার স্বপ্নের কথাগুলো মানুষের সামনে প্রকাশ করবে, মানুষকে বলবে, তখন দুই ধরনের জবাব পাবে। কেউ তোমাকে নিয়ে মজা করে বলবে, আরে তুই এটা কিভাবে করবি? আবার কেউ তোমাকে ভয় দেখাবে, হয়তোবা তোমাকে বলবে যে এটা খুব কঠিন, যদি তুই ব্যর্থ হয়ে যাস। এবং এটা হওয়ার পরে তোমার সামনে দুটি মাত্র রাস্তা থাকে, হয় তুমি নিজের উপরে কাজ করে যাবে, আর না হলে তুমি বারবার তাদেরকে বোঝাতে যাবে যে তুমি সঠিক। কিন্তু সবথেকে উত্তম সিদ্ধান্ত, সবথেকে উত্তম পথ, সবথেকে উত্তম রাস্তা হচ্ছে নিজের উপরে কাজ করে যাওয়া। চুপচাপ নীরবে মুখ বন্ধ রেখে নিজের উপরে কাজ করে যাওয়া। দেখো, যদি তুমি সাফাই দিতে যাও তাহলে মানুষ তোমাকে আরও বেশি জটিলতায় ফেলবে, কিন্তু তুমি যদি চুপচাপ নিজের উপরে কাজ করে যাও, পরিশ্রম করে যাও, যদি অন্যদেরকে অত বেশি বোঝাতে না যাও, তাহলে তোমার সাফল্যই একদিন সব থেকে বড় জবাব হবে।
দেখো, সত্যিটা হলো যে এই দুনিয়া শুধুমাত্র রেজাল্ট দেখে। তুমি মানো না মানো, এটাই বাস্তব যে যখন কাল তুমি সফল হবে তখন সেই একই মানুষ যারা তোমাকে আজ থামাচ্ছে কাল তোমার প্রশংসা করতে বাধ্য হবে। এখন সিদ্ধান্ত অবশ্যই তোমার হাতে। তুমি কি বারবার সাফাই দেবে নাকি নিজের উপরে কাজ করবে গোপনে, নিজেকে চুপ রেখে? নিঃসন্দেহে তুমিও এটা জানো, তুমিও এটা জানো যে যে বুঝবে তাকে না বললেও বুঝবে বা কম অল্প বলাতেও বুঝবে, আর যে বুঝতেই চাই না তাকে হাজারবার বোঝালেও কোনো লাভ নেই। নাম্বার 8, যখন তুমি কোনো বড় লক্ষ্যের জন্য কাজ করছো তখন চুপ থাকার চেষ্টা করো। নিঃসন্দেহে নিঃসন্দেহে বড় স্বপ্ন দেখার জন্য চুপ থাকাটা খুবই জরুরি, কারণ এই পৃথিবীতে এমনও অনেক মানুষ আছে যারা তোমাকে কখনোই সাপোর্ট করবে না, বরং তোমাকে নিরুৎসাহিত করবে। একবার ভেবেই দেখো, তুমি একটা বিশাল বড় স্বপ্ন দেখেছ, এমন কিছু যেটা তোমার অন্তরের, তোমার হৃদয়ের অনেক কাছে। উত্তেজনায় তুমি সেটা সবাইকে জানিয়ে দিলে, তোমার বন্ধুদের, তোমার আত্মীয়দের, তোমার সহকর্মীদের। কিন্তু তারপর কি হলো? কেউ তোমাকে নিয়ে হাসলো, আরে এটা তো অসম্ভব, এটা করতে যাস না, এটা বাদ দে। কেউ ভয় দেখালো, তুই ফেল করে যাবি, এত বড় রিস্ক নিচ্ছিস কেন? আর কেউ হিংসায় বসে রইল শুধুমাত্র তোমার ব্যর্থতার অপেক্ষায়। এটাই তো সব থেকে বড় ভুল। যতক্ষণ না পর্যন্ত তোমার স্বপ্ন বাস্তবে পরিণত হচ্ছে, বাস্তবের রূপ নিচ্ছে, ততক্ষণ সেটাকে লুকিয়ে রাখো। যদি তুমি কোনো বড় কোনো লক্ষ্যের জন্য কাজ করো তাহলে চুপ থেকে কাজ করো, নীরবে কাজ করো। তোমার পরিশ্রমকে দেখানোর জন্য শোরগোল করার কোনো দরকার নেই। মনে রেখো, যখন তোমার স্বপ্নগুলো পূর্ণতা পাবে, যখন তোমার স্বপ্ন পূর্ণ হবে, তখন মানুষ নিজের চোখেই সেটা দেখবে। তাই মনোযোগ দাও শুধুমাত্র তোমার লক্ষ্যেই, মানুষের কথাই নয়। মনে রেখো, একদিন তোমার সাফল্যই হবে সবথেকে বড় জবাব। নাম্বার 9, যখন মানুষ তোমাকে নিয়ে নিন্দা করছে তখন চুপ থাকার চেষ্টা করো। মনে রেখো, অন্যরা যখন তোমাকে নিয়ে খারাপ কথা বলে তার মানে তুমি কোনো বড় কাজ করছো, কারণ যাদের কোনো অস্তিত্বই নেই তাদের নামে কোনো নিন্দা ছড়ায় না। কিন্তু তুমি যতই এগোতে শুরু করবে, যতই তোমার উন্নতি স্পষ্ট হবে, মানুষের হিংসাও ততই বাড়বে। ভাবো, তুমি কঠোর পরিশ্রম করলে, কিছু বড় অর্জন করলে, আর তখন মানুষ বলতে শুরু করলো, আরে ও তো শুধুমাত্র ভাগ্যের জোরে সফল হয়েছে, এ নিশ্চয়ই কোনো ভুল বা শর্টকাট ব্যবহার করেছে, দেখে নিও বেশি দিন টিকবে না। এটাই দুনিয়ার সত্য। যখন তুমি নিচে ছিলে তখন কেউ তোমার খেয়াল রাখেনি, কিন্তু যখনই তুমি উপরে উঠতে শুরু করো তখনই তোমার দিকে সবার চোখ ঘুরে যায়।
এখন তোমার কাছে দুটি রাস্তা আছে, হয় তুমি এইসব কথার মধ্যে জড়িয়ে পড়ে বারবার নিজের সাফাই দেবে, নয়তো চুপ থেকে নিজের কাজে ফোকাস করবে। আর মনে রেখো, বুদ্ধিমান মানুষেরা সবসময় এই দ্বিতীয় পথটাই বেছে নেয়। তুমি যত বেশি সফল হবে তত বেশি তোমার নিন্দুকের সংখ্যা বাড়বে, কিন্তু তোমার থামলে চলবে না, হার মানলে চলবে না, বরং চুপচাপ নিজের উপরে কাজ করতে হবে, চুপচাপ সামনের দিকে এগিয়ে যেতে হবে। কারণ ওই যে তোমাকে বললাম, তোমার সাফল্যই হবে তোমার সব থেকে বড় জবাব। তাই যারা তোমার নিন্দা করছে তাদেরকে একটু উপেক্ষা করো এবং তোমার লক্ষ্যের দিকে এগিয়ে চলো। নাম্বার 10 এবং সব থেকে গুরুত্বপূর্ণ, যখন সময় তোমার বিপক্ষে যায় তখন চুপ থাকার চেষ্টা করো, তখন একটু চুপ থেকো। দেখো, আমাদের প্রত্যেকের জীবনেই এমনও কিছু সময় আসে যখন সবকিছু ভুল হতে থাকে। তুমি যতই চেষ্টা করো, যতই পরিশ্রম করো, ফল আসে না, সবকিছু ভেঙে পড়ছে বলে মনে হয়। মানুষ তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, স্বপ্নগুলো দূরে সরে যাচ্ছে, আর মনে হয় সবকিছু শেষ হয়ে গেছে। একবার ভেবে দেখো, তুমি কোনো বড় লক্ষ্য পূরণের জন্য লড়াই করছো, কিন্তু বারবার ব্যর্থ হচ্ছ। তুমি ব্যবসা শুরু করলে কিন্তু কোনো প্রোগ্রেস নেই। তুমি পরীক্ষার জন্য দিনরাত খেটে যাচ্ছ, কিন্তু রেজাল্ট ভালো আসছে না। তুমি সম্পর্ককে বাঁচানোর চেষ্টা করছো, কিন্তু সামনের মানুষটি বুঝতেই চাইছে না। আর এই সময়টাই বেশিরভাগ মানুষ হাল ছেড়ে দেয়। কিন্তু আমাদের এটা মনে রাখা প্রয়োজন যে সবচেয়ে অন্ধকার সময়টা সবসময় সূর্য ওঠার ঠিক আগেই আসে। যদি তুমি এই কঠিন সময়টাই চুপ থেকে ধৈর্য ধরে নিজের কাজে লেগে থাকো, তাহলে এই কষ্টগুলোই তোমাকে সবথেকে শক্তিশালী করে তুলবে। দেখো, সময় কিন্তু সবসময় একই রকম থাকে না। আজ যদি তোমার বিরুদ্ধে থাকে তাহলে কাল তোমার পক্ষে আসতে বাধ্য। তাই যখন সময় খারাপ যায়, যখন সবকিছু মনের মতো হচ্ছে না, তখন ভয় পেও না। চুপ থাকো, নীরব থাকো, সকলকে সবকিছু বোঝাতে যেও না এবং নিজের উপরে কাজ করে যাও। নিঃসন্দেহে তোমার সময়টাও আসবে, এখনও তোমার কাছে সুযোগ আছে সবকিছু ঠিক করার, এবং তুমি ধৈর্য ধরে কাজ করে গেলে সেটা একটা সময় পরে ঠিক হতে বাধ্য। তাই এই কয়টি ক্ষেত্রে চুপ থাকো, নীরব থাকো আর নিজের উপরে কাজ করো।